ইসলামের সর্বপ্রথম মসজিদ আল কুবা থেকে আমরা পায়ে হেঁটে যাব মসজিদ আল নববীতে, যে রাস্তা ধরে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার মসজিদ আল নববী থেকে কুবা আসতেন। কি কি রয়েছে এই রাস্তায় আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মামুন এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে, দাঁড়িয়ে আছি ইসলামের সর্বপ্রথম মসজিদ আল কুবাতে। এখান থেকে পায়ে হেঁটে আমরা যাব আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মোবারক বা মসজিদ আল নববীতে। প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের এই পথটি তরিক সুন্নাহ নামে পরিচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার এই পথেই হেঁটে মসজিদ আল নববী থেকে কুবাতে আসতেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে এই পথটিতে। আপনি যখন মসজিদ আল কুবা থেকে মসজিদ আল নববীতে যাবেন কি কি দেখতে পারবেন, খুঁটিনাটি সবকিছু আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কুবা মসজিদ থেকে বের হতে আপনি পাবেন আধুনিক ও পরিচ্ছন্ন একটি হাঁটার পথ। রাস্তার দুই পাশে রয়েছে সারিবদ্ধভাবে গাছ, আরও রয়েছে সুন্দর সুন্দর বসার বেঞ্চ বা টেবিল। এই পথটি এখন সম্পূর্ণভাবে পর্যটক ও জিয়ারতকারীদের জন্য সাজানো হয়েছে। এখানে কোনো গাড়ি চলাচল করে না, কিন্তু ব্যাটারি চালিত ছোট ছোট গাড়ি রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি মসজিদ আল নববী থেকে কুবাতে আসতে পারবেন মাত্র দশ রিয়ালের মাধ্যমে। আর গাড়ি চলাচল না করার কারণে এই রাস্তায় আপনি শান্তিপূর্ণভাবে হেঁটে হেঁটে যেতে পারবেন মসজিদ আল নববী থেকে কুবাতে বা কুবা থেকে মসজিদ আল নববী।
কফি চা দিচ্ছে। আসসালামু আলাইকুম। আর সুন্নতি রাস্তায় এখান থেকে একদম মদিনায় মসজিদ নববীতে যাচ্ছে যে গাড়িগুলো, ছোট ছোট গাড়ি।
আমরা এই রাস্তা ধরে কিছু দূর আগালেই হাতের ডানে দেখতে পাবো এরকম এক গম্বুজ এক মিনার বিশিষ্ট একটি সুন্দর মসজিদ, যার নাম মসজিদ আল জুমা। এখানেই প্রথম জুমার নামাজ আদায় করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন মসজিদ আল কুবা থেকে মসজিদ আল নববীর দিকে যাচ্ছিলেন তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাজিল করলেন, জুম্মা নামাজের আদেশ করলেন এবং তাৎক্ষণিক সাথে সাথে এই জায়গাতে বালুর মাঠ ছিল এবং সেখানে কিন্তু জুমার নামাজ আদায় করা হয়। পরবর্তীতে এটাই হলো ইসলামের সর্বপ্রথম জুমা মসজিদ। এর পাশেই সুন্দর একটি সিগন্যাল রয়েছে যেখানে গাড়ি চলাচলের জন্য এবং মানুষের পারাপারের জন্য সুন্দর জায়গা করা হয়েছে। এরপরেই আমরা দেখতে পাবো এখানে আরো একজন সাহাবীর বাড়ি, সেই বাড়িটাও আমরা এখন দেখব। উসমান বিন মালিক মাস উসমান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল এই সামনেই এবং আমরা যাচ্ছি তার বাড়িটি দেখার জন্য। এই হলো সেই বাড়ি যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ মিলে এখানে নামাজ আদায় করেছিলেন। তিনি ছিলেন একটি মসজিদের ইমাম। শেষ সময় তিনি যখন অন্ধ হয়ে যান, তিনি আর মসজিদে যেতে পারতেছিলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাসায় নিয়ে আসেন এবং এখানে তিনি একটি ঘর রেখেছিলেন যেখানে তিনি নামাজ আদায় করেছিলেন এবং বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো মসজিদে যেতে পারি না, আমি কি ঘরে বসে নামাজ আদায় করতে পারবো কিনা? তখন তিনি বললেন, ঠিক আছে, আপনি ঘরে বসে নামাজ আদায় করতে পারবেন। এটি ঠিক মসজিদ আর জুমার অপোজিট পাশেই রয়েছে। এরপরে আমরা এই রাস্তা দিয়ে যখন হাঁটবো, দুই পাশেই আমরা অনেক নিদর্শন, অনেক বাড়িঘর, অনেক কিছু দেখতে পাবো, যেখানে রয়েছে অনেক সাহাবীদের বাড়ি এবং এখানে রয়েছে কেল্লা কোবা, যেটি ওই সময়কারে কোবাতে সবচাইতে বড় যে বিল্ডিং বা কেল্লা ছিল সেটি হলো এটি কেল্লাতাল কোবা। এরপরে আমরা ডান পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত তৎকালীন সময়ের আনসার সাহাবীদের ঘর বাড়ি, আনসার সাহাবীগণদের ঘর বাড়ি এখানটা ছিল। আর দেখতে পাচ্ছেন এই হলো সেই বিশাল কোবা কেল্লা, যেখান থেকে যুদ্ধের আগে প্রস্তুতি নিয়ে এখান থেকে যাওয়া হতো। এরপরে আমরা আরো একটি সুন্দর মসজিদ দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ, এটিও আপনি রাস্তায় যখন হাঁটতে থাকবেন তখন দেখতে পাবেন। এবং আর একটু সামনে আগালে আমরা আরো একটি মসজিদ দেখতে পাবো। অসাধারণ বেশ কিছু স্থাপনা এই রাস্তায় রয়েছে, খুবই দারুণ চমৎকার। এবং দুই পাশের যে গাছ এগুলো আরো বেশি সুন্দর, যা পর্যটকদের এখানে হাঁটার জন্য অনুপ্রেরণা আরো যোগায়। একটু আগালেই আমরা দেখতে পাবো লাল ইটের একটি মসজিদ, যেটি হলো মসজিদ বিন লাদেন। এই মসজিদটি একদম এক গম্বুজ এক মিনার বিশিষ্ট, কোনো রকম কোনো রড ছাড়াই কিন্তু এই মসজিদটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর চমৎকার একটি মসজিদ বিন লাদেন মসজিদ। এই মসজিদটি মূলত বিন লাদেন কোম্পানি বানানো হয়েছে। মদিনা আল মুনাওয়ারার এই তরিক সুন্নাহ রোডে হাঁটার সময় আপনি দেখতে পাবেন। এরপরে আমরা চলে যাব সামনের দিকে এবং আরো বেশ কিছু সুন্দর স্থাপনা আমরা এখানে দেখতে পাবো। অসাধারণ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি দেখতে পাবেন। এবং প্রত্যেক জায়গায় কিন্তু রয়েছে সাইনবোর্ড, আসলে কোন জায়গায় কি রয়েছে সেগুলো সুন্দরভাবে লেখা রয়েছে। আর বর্তমানে যারাই মদিনাতে আসতে চাচ্ছেন, যারাই কেনাকাটা করতে চাচ্ছেন, এটাই হলো বর্তমানে মদিনার সবচেয়ে বড় মার্কেট, যেখান থেকে আপনি সবকিছুই সস্তায় এবং ভালো মানের জিনিস আপনি কম দামে এখান থেকে কিনতে পারবেন। এটি বর্তমানের মার্কেট। এই রাস্তা ধরে সোজা আমরা সামনে আগালেই আমরা অনেক দোকানপাট দেখতে পাবো, যেখানে রয়েছে কফি, গাহওয়া এবং বোরকা, খেজুর এবং আরো যত ধরনের জিনিসপত্র রয়েছে সবকিছুই আপনি এই রাস্তায় পেয়ে যাবেন। এরপরে এখানে সুন্দর একটি জায়গা রয়েছে, দেখতে পাবেন যে শত শত হাজীগণ এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে যাচ্ছেন মসজিদ আল কুবার দিকে। এবং সামনে আমরা একটি জায়গা দেখব যেখানে রয়েছে পানির ঝর্ণা এবং রয়েছে একটি বিল্ডিং যেখানে লেখা রয়েছে আয়াতুল কুরসি, এবং তার পাশে রয়েছে একটি ঘড়ি চক্কর। তার হাতের বামেই আমরা দেখতে পাবো যেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। পানির ঝর্ণার ঠিক পাশেই দেখতে পাবেন প্রচুর পরিমাণ গোল্ডের দোকান রয়েছে এবং এখান থেকে আপনি চাইলে যত ধরনের বোরকা, আবায়া এবং গোল্ড, খেজুর যা কিছু রয়েছে সবকিছুই আপনি কেনাকাটা করতে পারবেন। আর এখানে দেখতে পাবেন যে ছাদ খোলা বাস রয়েছে, যেটাতে ঘুরে আপনার কাছে এত ভালো লাগবে, আপনি এই সুন্দর জায়গাগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গোল্ডের দোকান, এই সাইডটাতে পুরাই গোল্ডের দোকান রয়েছে। তার পাশে রয়েছে একটি জায়গা যার নাম সুক আল মুকাইশলা। সুক আল মুকাইশলাতে গেলে আপনি এখানে দেখতে পাবেন যে অনেক ধরনের খাবারের দোকান রয়েছে। বন্ধুরা চলুন আমরা যাচ্ছি এই মুহূর্তে সুক আল মুকাইশলাতে এবং আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। এই সুক আল মুকাইশলা এটি হলো মদিনার ঐতিহাসিক একটি বাজার, যা একশো থেকে দেড়শো বছর আগে কেমন ছিল মদিনার এই হাট বাজার সেটি তুলে ধরা হয়েছে বর্তমান এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে যে ঘর বাড়িগুলো বানানো হয়েছে, বাজারের দোকানগুলো, সেগুলো কিন্তু সেই পুরোনো দিনের আমলেই খেজুর পাতা দিয়ে তৈরি করা হয়েছে ঘরগুলো এবং মাটির মিশ্রণে বানানো হয়েছে এই ঘর। এখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন যা যা আপনারা কিনতে চান। তো এখানে আসলে আমাদের বেশ কিছু বাংলাদেশিদের দোকান পাবেন, যেখানে রয়েছে ফুচকা, চটপটি, জুস এবং আরো অন্যান্য খাবার। এই জায়গা থেকে আমরা শেষ করে পরবর্তীতে আমরা চলে যাব মসজিদ আল নববীর কাছাকাছি এবং দেখব সেই জায়গাগুলোতে কি রয়েছে। এই রাস্তা ধরে আমরা একটু সামনে আগালেই হাতের বামে দেখতে পাবো মসজিদ ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এখানে আপনি আসতে পারেন এবং এই মসজিদটিও জিয়ারা করতে পারেন। খুবই সুন্দর একটি মসজিদ, সেই তুর্কি শাসন আমলে বানানো। তার একটু সামনে আগালেই আমরা দেখতে পাবো খুব সুন্দর বেশ কিছু জায়গা রয়েছে এবং যেখানে রয়েছে মসজিদ আল গামামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন বৃষ্টির জন্য এবং যেখানে তিনি ঈদের নামাজ আদায় করতেন। তার পাশে রয়েছে মসজিদ আল আবু বকর, তার পাশে রয়েছে মসজিদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর রয়েছে তিনশো দশ নম্বর গেট দিয়ে আপনি সামনেই দেখতে পাবেন তিনশো দশ নম্বর গেটের পাশেই রয়েছে জমজমের পানির কূপ, যেখান থেকে আপনি চাইলেই জমজমের পানি নিতে পারবেন ইচ্ছে মতো করে। এরপরে রয়েছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। প্রিয় শহর মদিনা আল মুনাওয়ারা মসজিদ আল নববীতে আমরা এই মুহূর্তে রয়েছি, যেখানে আসে আমরা সর্বপ্রথম দুরূদ ও সালাম পেশ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো এবং এই ভিডিওটি কে কোথা থেকে দেখছে অবশ্যই ভিডিওর নিচে সুন্দর একটি কমেন্টস করে যাবেন এবং আপনার সুন্দর মতামত পোষণ করবেন। ধন্যবাদ। মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন AL MADINA TV Bangla.